যুবভারতী স্টেডিয়ামে মেসি কাণ্ডের পর গ্রেফতার করা হয় মূল আয়োজক শতদ্রু দত্তকে। শুক্রবার সকালে তারই রিষড়ার বাড়িতে রিষড়া থানার পুলিশের সহযোগিতায় হানা দেয় বিধাননগর থানার পুলিশ। ঝাঁ চকচকে তিনতলা বাড়িতে রয়েছে সুইমিং পুল এবং ফুটবল খেলার মাঠ। সেই সময় সেই বাড়িতে পরিচারিকা ছাড়া কেউই ছিলেন না। তদন্তকারীরা তার সঙ্গে কথা বলেন, পাশাপাশি বাড়ির ঘরে ঘরে তল্লাশি চালানো হয়। তবে কোনো কিছু বাজেয়াপ্ত করা হয়নি বলে পুলিশ সূত্রে খবর। যুবভারতী স্টেডিয়ামে মেসি কাণ্ডের পর গ্রেপ্তার করা হয় মূল আয়োজক শতদ্রু দত্তকে। শতদ্রু দত্ত রিষড়ার বাড়িতে তদন্তে বিধাননগর থানার পুলিশ। আজ সকালে বিধাননগর দক্ষিণ থানার পুলিশের একটি দল রিষড়া বাঙুর পার্কে শতদ্রুর বাড়িতে আসে। মহিলা পুলিশ কর্মী সহ পাঁচজন আধিকারিক রিষড়া থানার পুলিশের সহযোগিতায় শতদ্রুর বাড়িতে ঢোকে। তিনতলা বাড়িতে সুইমিং পুল, ফুটবল মাঠ আছে। গত 13ই ডিসেম্বর যুবভারতীতে মেসির শোয়ে তাণ্ডব ভাঙচুরের পর শতদ্রুকে গ্রেপ্তার করে বিধাননগর থানার পুলিশ। শতদ্রুর বিরুদ্ধে অভিযোগ, আয়োজক সংস্থা হিসেবে যুবভারতীতে বিশৃঙ্খলার দায় তার। এদিন সকালে রিষড়ার বাড়িতে তদন্তে যায় বিধাননগর পুলিশ। আজ সকালে বিধাননগর দক্ষিণ থানার পুলিশের একটি দল রিষড়া বাঙুর পার্কে শতদ্রু দত্তর বাড়িতে আসে। গত 13ই ডিসেম্বর যুবভারতীতে মেসি শোয়ের তাণ্ডব ভাঙচুরের পর শতদ্রুকে গ্রেপ্তার করে পুলিশ। এই বিষয়ে ইতিমধ্যেই এই ঘটনায় পদক্ষেপ গ্রহণ করেছে রাজ্য সরকার। রাজ্য পুলিশের ডিজি সহ একাধিক পুলিশ আধিকারিককে শোকজ করার পাশাপাশি ক্রীড়ামন্ত্রীর পদত্যাগ গ্রহণ করেছেন মুখ্যমন্ত্রী। শতদ্রু দত্তকে হেফাজতে নিয়ে তদন্ত চালাচ্ছে পুলিশ। আজ প্রথমে বিধাননগর পুলিশের দলটি রিষড়া থানায় আসে, সেখান থেকে বাঙুর পার্কে যায়। শতদ্রুর বাড়িতে একমাত্র পরিচারিকা ছাড়া কেউ নেই। তার সঙ্গে কথা বলার পাশাপাশি বিলাসবহুল বাড়ির ঘরে ঘরে তল্লাশি চালায় তদন্তকারীরা। তবে কোনো কিছু সিজ করেনি বলে সূত্রের খবর। বাড়ি থেকে বেরোনোর সময় পুলিশ আধিকারিক বেশ কিছু তদন্তের ঘটনা জানান। তবে এখনো কোনো কিছু সিজ করেনি বলেই সূত্রের খবর। যুবভারতী স্টেডিয়ামে মেসি কাণ্ডের পর গ্রেপ্তার করা হয় মূল আয়োজক শতদ্রু দত্তকে। শুক্রবার সকালে তারই রিষড়ার বাড়িতে রিষড়া থানার পুলিশের সহযোগিতায় হানা দেয় বিধাননগর থানার পুলিশ। ঝাঁ চকচকে তিনতলা বাড়িতে রয়েছে সুইমিং পুল এবং ফুটবল খেলার মাঠ। সে সময় বাড়িতে পরিচারিকা ছাড়া ছিলেন না অন্য কেউ। তদন্তকারীরা তার সঙ্গে প্রাথমিকভাবে কথা বলেন। পাশাপাশি তার বাড়ির ঘরে ঘরে তল্লাশি চালানো হয়। তবে কোনো কিছু এখনো পর্যন্ত বাজেয়াপ্ত করা হয়নি বলে পুলিশ সূত্রে খবর।
গত 13ই ডিসেম্বর যুবভারতীতে মেসি শোয়ের তাণ্ডব ভাঙচুরের পর শতদ্রু দত্তকে গ্রেপ্তার করে বিধাননগর পুলিশ। শতদ্রুর বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছিল আয়োজক সংস্থা হিসেবে যুবভারতীতে বিশৃঙ্খলার দায় তার। ইতিমধ্যেই যদিও এই ঘটনায় পদক্ষেপ করেছে রাজ্য সরকার। রাজ্য পুলিশের ডিজি সহ একাধিক পুলিশ আধিকারিককে শোকজ করার পাশাপাশি ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের পদত্যাগ গ্রহণ করেছেন মুখ্যমন্ত্রী। শতদ্রু দত্তকে হেফাজতে নিয়ে তদন্ত চালাচ্ছে পুলিশ। এদিন সকালে বিধাননগর পুলিশ রিষড়া থানার পুলিশের সহযোগিতায় শতদ্রু দত্তর রিষড়ার বাড়িতে হানা দেয়। ঝাঁ চকচকে তিনতলা বাড়িতে রয়েছে সুইমিং পুল এবং ফুটবল খেলার মাঠ। সেই সময় বাড়িতে পরিচারিকা ছাড়া অন্য কেউ ছিলেন না। তার সঙ্গেই প্রাথমিকভাবে তদন্তকারীরা কথা বলেন, তবে কোনো কিছু এখনো পর্যন্ত সিজ করেনি বলে সূত্রের খবর। যুবভারতী স্টেডিয়ামে মেসিকাণ্ডের পর গ্রেপ্তার করা হয় মূল আয়োজক শতদ্রু দত্তকে। শুক্রবার সকালে তারই রিষড়ার বাড়িতে রিষড়া থানার পুলিশের সহযোগিতায় হানা দেয় বিধাননগর থানার পুলিশ।